আসসালামু আলাইকুম, Monahara Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি প্রাকৃতিক দৃশ্য। এখানে থাকবে পাহাড়, নদী, গাছপালা এবং আরও অনেক কিছু। তো প্রথমে আমরা নদীর পাড়ে কিছু উঁচু অংশ এঁকে নেব এবং দূরে থাকা পাহাড়ের কিনারা এবং নদীর কিনারা এঁকে নেব। স্কেলের সাহায্যে আমরা লম্বা দাগ এঁকে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে আস্তে আস্তে স্কেল দিয়ে আমরা লম্বা দাগটি এঁকে নিলাম। এবার আমরা দূরে থাকা কিছু গাছপালা এঁকে নেব ছোট ছোট করে। এই যে এই পাশে আঁকার পর অন্য সাইডে আঁকলাম। এবার আমরা সুন্দর করে কিছু পাহাড় এঁকে নেব। এটা বড় পাহাড় এঁকে নিলাম। এরপর আমরা এক পাহাড়ের পিছন থেকে অন্য একটি পাহাড় আঁকার চেষ্টা করছি, যাতে বোঝা যায় যেন প্রথম পাহাড়টার পিছনে আরও একটি পাহাড় রয়েছে। তো এই পাশের পাহাড়টি আঁকা হয়ে গেল। এবার অন্য পাশের পাহাড়টি আমরা আঁকার চেষ্টা করব। এই যে দেখছো কত সুন্দর করে আমাদের কিন্তু তিনটি পাহাড় আঁকা হয়ে গেল। এবার আমরা পাড়ে থাকা একটি নারিকেল গাছ এঁকে নেব। এই যে সুন্দর করে একটু বাঁকা করে তারপরে আমরা কিন্তু একটু দাগ এঁকে নিলাম, দুইটা দাগ এঁকে নিলাম। এবার আমরা নারিকেল গাছের কিছু পাতা এঁকে নেব। দেখো ছোট ছোট করে এভাবে গোল গোল রাউন্ড দিয়ে পাতাগুলো শেপ দিয়ে নেব। এরপর আমরা পাতাগুলো আঁকা শুরু করব। এই যে একটু একটু কোনা কোনা ভাঁজ ভাঁজ করে কিন্তু আমরা পাতাগুলো এঁকে নেব। এক সাইড দেওয়ার পর অন্য সাইডে কিন্তু আমরা দিব না, প্রত্যেকটার কিন্তু একটা সাইড দিব। একটা সাইড সুন্দর করে আস্তে আস্তে একটু চিকন চিকন করে এই যে পাতাগুলো এঁকে নেব। দেখেছো কত সুন্দর করে আর খুব সহজে কিন্তু আঁকা হয়ে যাচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্য। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেল Monahara Drawing চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে যাবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। প্রাকৃতিক দৃশ্যটি তোমাদের কাছে কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, এবং তোমাদের বন্ধুদের কাছেও এটি শেয়ার করতে ভুলো না কিন্তু, যাতে তারাও এভাবে খুব সহজে সুন্দর করে প্রাকৃতিক দৃশ্য অঙ্কন করা শিখতে পারে। এবার কিন্তু আমরা পাড়ের কিনারাগুলোতে সবুজ রং করে নেব।
এই যে ঘাসের রং সবুজ কালারটা আমরা করে নেব এবং দূরে থাকা গাছপালারও কিছু সবুজ রং এবং সাথে একটু হলুদ রং মিক্সড করে তারপর কিন্তু আমরা এই রংটি এঁকে নেব। তো আমরা যেখানে যেখানে সবুজ রং ছিল প্রত্যেক জায়গায় কিন্তু আমরা সবুজ রং অঙ্কন করলাম। ঘাসগুলো একটু সুন্দর দেখানোর জন্য কিন্তু আমরা একটু হালকা হলুদ রং করে নিলাম। এবার দূরে থাকা পাহাড়গুলোতে কিন্তু আমরা নীল রং করে নেব। প্রথমে একটু গাঢ় রং করে তারপরে পরের অংশগুলোতে কিন্তু আমরা তার থেকে একটু হালকা রং করে নেব। এই যে প্রথম পাহাড়টি রং করা শেষ, এবার দ্বিতীয় পাহাড় এবং এটা হলো তৃতীয় পাহাড়ের রং করা শেষ। এবার আমরা নদীর রং নীল করে নেব। এই যে আস্তে আস্তে খুব সহজে কিন্তু আমাদের নীল রংটি করা হয়ে গেল। এবার আমরা আকাশের রং নীল রংটি করে নেব। যেখানে যেখানে নীল রঙগুলো ছিল আমরা কিন্তু সব জায়গায় নীল রং করে ফেললাম। এবার আমরা নারিকেল গাছে খয়েরি রং করে নেব। এছাড়া নদীর পাড়ে কিছু আমরা ঘাস এঁকে নিলাম। এই রংটি কিন্তু একটু গাঢ় সবুজ রং করে নিলাম। এই যে চারপাশে আমরা কিন্তু একটু ঘাস এঁকে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। এই যে খুব সুন্দর করে আস্তে আস্তে রং করে নেবে। এরপর আমরা দূরে থাকা একটি ছোট সূর্য এঁকে নেব। আল্লাহ হাফেজ।